আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি এই যে বাজার থেকে দুটো চালতা নিয়ে আসছি, চালতার আচার করব। আচার করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি কিভাবে বানাতে পারি, একটু কাইটা নিয়ে আগে। তো গাইজ আমার চালতা কাটা শেষ। এই যে আমার দেখেন কতগুলো চালতা হয়েছে। আর এছাড়া এখানকার চালতা অনেক বাতি, অনেক পাকা চালতা, অনেক সুন্দর। এটি কষ্টি লাগবে না, এটি অনেক মিষ্টি মিষ্টি লাগবে, আচার খুব মজা হবে ইনশাল্লাহ। এখনকার পাকা চালতা আচার খুব ভালো হবে আশা করি। তো এবার সিদ্ধ দিয়ে দিই, চলেন চুলার কাছে যাই। তো গাইজ চালতা এখন সিদ্ধ দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি মশলাটা করে নেব, তারপর আচারটা বানাবো। চালতাটা সিদ্ধ হোক, বেশ কিছুক্ষণ চুলার উপরে রাখতে হবো সিদ্ধ হওয়ার জন্য। তো এই ফাঁকে আমি মশলা করে নেই, সিদ্ধ হোক চালতা। দিয়ে দিলাম মরিচ, মরিচটা একটু ভাজা ভাজা হোক। দেবো কিছু পাঁচফোড়ন। গাইজ আচার মানে পাঁচফোড়ন, পাঁচফোড়ন ছাড়া আচার হয় না। তো গাইজ ক্যামেরাম্যান একটু বাইরে গেছিলো, এই জন্য আমি চালতাটা উঠাইয়া এই যে একটু ম্যাশ করে নিছি। একদম মানে এত সিদ্ধ হয়েছিল, এত সুন্দর সিদ্ধ হয়েছে বলার বাইরে। পাকা চালতা তো, আর অনেক মাংস চালতার মধ্যে, অনেক ইয়া গোস্ত বেশি। এই চালতা উঠাই এই যে এখন পানি বসাই দিলাম। এই পানির মধ্যে দিয়ে দিব চিনি, চিনির শিরা। আমি গুড় দিয়ে করব না, কারণ গুড় ঘরে নাই, আমি চিনি দিয়েই করব। এগুলি দিয়ে আমি করব। দিয়ে দিলাম চিনি, একটু বেশি করেই দিলাম চিনি। আর এই যে আমি চালতাটা একটু ম্যাশ করে নিছি, ক্যামেরাম্যান ছিল না তাই দেখাইতে পারি না চালতাটা ম্যাশ করা। আর এই যে অনেক অনেক পাকা চালতা তো, তাই গ্রেভি বেশি, অনেক সুন্দর হয়েছে চালতাটা। এই যে অনেক সুন্দর হয়েছে। ইয়া করে নিছি একটু, এই যে খুন্তি দিয়ে এরকম এরকম করে নিছি, আর গল্লা গেছে গা, সিদ্ধ হয়েছে, অনেক ভালো সিদ্ধ হয়েছে পাকা চালতা। আর এই যে আমি শিলপাটায় মশলা পিষে নিছি, এই যে মশলার গুঁড়া। আপনারা চাইলে গ্লেন্ডারও করতে পারেন, আমি শিলপাটায় করে নিছি। এখন দিয়ে দেবো মশলা, স্বাদ মতো লবণ, আর কিচ্ছুর প্রয়োজন নাই, এ দিয়ে আমি বানাবো। তো গাইজ আমার চিনি শিরা হয়ে গেছে, এখন আমি চালতা দিয়ে দিব।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, চালতার থেকে পানি উঠবো, চালতাটা শুকাইলে তারপর উঠে ফেলাম। তো ফিরে আসবো কিছুক্ষণ পর। তো আমার আচারটা এই যে হয়ে গেছে। যদি ইয়া দিতাম, গুড় দিতাম তাইলে একটু কালার ইয়ে তো, কিন্তু এখন চিনি তো এই জন্য একটু সাদা সাদা, তবে সুন্দর হয়েছে আর অনেক মজা হয়েছে, টক ঝাল মিষ্টি মিষ্টি। তো গাইজ এই আচারটা যদি খান তাহলে মুখে রুচি আসবে এবং যাদের প্রেশার আছে প্রেশারও কমবে। এই আচারটা অনেক উপকার, চালতার আচার। এটা আমার এটা আমার প্রায় ছয় সাত মাস ঘরে থাকবো, ফ্রিজ ছাড়াই ঘরে রাখা যাইব। এখন আমি উঠে এলাম। তো গাইজ এই হয়ে হয়েছে আমার চালতার আচার। যদি আমার আচারটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।